ধরছে সুত মারাওনি,
শালা তুমি তোমার বাড়ি এখানে দিয়ে না, আর তুমি এখানে আমার এখানে হাত উঠাই। হ্যাঁ,
সুত মারাওনি, সুত মারাওনি, আমার গা ধরছে সুত
আমার দেখ কি তো করে তাই দেখ, বোঝার কি নিয়ে আসছে তাই দেখ।
সুত মারাওনি, সুত মারাওনি।
দেখ তোমার দরজা ভাঙাই দিছে ওর ঘরটা দেখ।
কি তোমার নাম?
আমার নাম জুমা সাংমা।
জুমা।
জুমা সাংমা।
স্বামীর নাম কি?
স্বামীর নাম গোবিন্দ মালাকার।
কি হয়েছে ঘটনা?
তো ঘটনা হয়েছে আর কি, বেটি মানে আমার এখানে থাকতে দিচ্ছে না, দুটো খোলাপান নিয়ে, তাই আমার কুড়াল দিয়ে কাটতো।
কে? বেটি কে?
শাশুড়ি।
নাম কি?
নাম মহামায়া, মহামায়া মালাকার।
মাম।
তো উনি আমার বিনা দোষে মানে মানে এখানে থাকতাম না আর কি, তাই এখান থেকে আমি বিদায় হতাম, দুটো খোলাপান নিয়ে এখান থেকে যাইতাম।
আচ্ছা, তো
যে আমার কারেন্ট দেয় না, সাপ্লাই দেয় না, তার মধ্যে আবার আমি ঘরে থাকি না, আমার দরজার তালা ভেঙে তারা ঘরের মধ্যে ঢুকে বেটি ঢুকে তারপরে তো জিনিস ফিনিস যেটা আছে এগুলো সব নিয়ে যায়।
জিজ্ঞা সোনা টোনা নিছে।
ওই ওই তারপরে ঘটনা ঘটছে তাই তো তেরো তারিখ তেরো তারিখ করছিল এটা ঘটনা।
তো কদিন আগে অভিযোগ করছে তোমরা বলে মারছো।
তাই
না না, তারা তোমার শাশুড়ি কইছিল তুমি মারছো উঠছো, এটা ঠিক নেই।
ওই ওই তাই আমার মারছে, কুড়াল দিয়ে মারছে। আর
তুমি বলে তোমার শাশুড়িরে মারছো, এটা ঠিক নেই, মিথ্যা কথা।
না না, এটা আমি মারি নাই, এটা মিথ্যা কথা বলছি, এটা এটা ফেক নিউজ।
এখন তুমি কি চাও?
মানে এটা তাই আমার এখানে থাকতে দিচ্ছে না, শান্তি নাই, দুটো খোলাপা নিয়া মানে আমার বিদায় করবো তাই, মানে আমার এখানে থাকতে দিচ্ছে না তাই।
এটা কোন জায়গা? কোন জায়গা এটা?
এটা কালীপুর।
তোমার স্বামী কই থাকে?
আমার স্বামী তো বাইরে থাকে।
এখন কি চাইতেছ?
এখন আমি চাইতেছি মানে আমি এখানে থাকতাম, স্বামীর বাড়ি তো আমার বাড়ি না,
সুন্দরভাবে চলো। তোমার শাশুড়ি কি একসাথে থাকে নি না আলাদা?
শাশুড়ি লগে এক লগে থাকে না, শাশুড়ি হলো আলাদা, আমার স্বামী হলো বাইরে, দুবাই থাকে।
তোমার তোমার স্বামী কই থাকে? দুবাই।
তো খোলা খোলা পানে তাই আবার কুড়াল দিয়া কাটবো, গরম জল দিয়া দিতে চাই।
কি কারণে?
আমারে মানে আমারে এখানে তাই থাকতেই দিতেছে না।
আন্তাজি লাগে
ওই ওই আন্তাজি লাগে বিনা দোষে। তো এখন আর আমার কারেন্টও দেয় না, তার মধ্যে জলও বলে আমার জল আলাদা, জল আলাদা সাপ্লাই নিতে বলে, আমার ট্যাঙ্কি টয়লেটও যেতে দেয় না, ল্যাট্রিনও না না এগুলো যেতে দেয় না আমার।
করতে দেন।
তার মধ্যে আরও বেটি সব মানে কথাটা বানায় বানায় মানে আরেকজনের লাগা বাড়ি তারা আমার বাড়ি আইয়া গল্প সল্প করতে পারতো না, এগুলা তাই এরকম করে বুঝুনি বেটি। মানে এখানে আমার থাকতেই দিত না তাই।